ওগো, হুম, বুঝছি বুঝছি।
শেষ করছে, শেষ করছে।
ধরুন ধরুন
হ্যাঁ, কিসে ভাবি?
ধরুন ধরা।
এ ভাবি ব্রেক হয়ে গেছে, ঘাস কাটা হয়েছে, দেখো কি বানাইছে।
ঘাস কাটা হয়েছে, এরকম কে
ভাবি কি ভা
ঘাস তো দিছ না?
আরে মস্তু হেরা মস্তু ঘর ঘাস কাটতেছে, মস্তু হাতে ধরছে, আমার দেখাইতেছে কি করতাম, আরে কেরুডি গাই দিছি, মানে হেই কেরুডি রে লয়ে বস্তু রে লয়ে গেছে গা জঙ্গল। রে কাণ্ড বাজাই
এ নাচকা আমার কোনো দোষ নাই, আমার সব ঠিকই আছে। আমার সীমাতে যে ঘাস কাটবে আমি কেমনি ছেড়ে দিমু? ঠিক আছে দাও খালি গিয়া ঠিক করছে।
না না, দোষ তো নাই, দোষ কার দেখছে করছস কি?
ওগো, ঠিক আছে, দোষ আমারও নাই, দোষ সব দুই দেওরা। দেওরা কইছি, হুম হুম, দেওরা হিয়া দিছে। হ্যাঁ।
শেষ করছে।
এই তোমার না করছি, এটা যে ইঙ্গিত চিঙ্গিত বুঝে না, ইশারা বুঝে না, তুমি খালি সেই দেও ঘুরান দিয়ে ইশারা।
রে কাম হইতো না। তোমার মেশিন তুমি সামলাও।
ওগো, চলেন।
কি হইছে ওখানে কান্দো কে? দুইটা বাইনে বলো খুব আদর। চুপ, একদম চুপ, একবারে কই সালবাম ছাড়তাম নাচকা।
এই যে তোমার আমি কখন পাঠাইছি?
আরে তুমি তো ভাড়াইছই, এটাই খুশ খবর রাখো। বন্ধের মধ্যে কি চলতেছে না চলতেছে, তোটা মারিতে গেলে আমার ভাড়াই দাও। আমি কই তুমি যাও, তুমি যাও না গেলে গিয়া।
কি চাই না ওহানো বুঝুন না।
আরে আরে এই যে ভাই,
এই যে কোর্স করছে কি দেবেন জামাই না ওহানো কোন ভাই?
তো ভাই আপনার বউ প্রেগনেন্ট হয়েছে তো মিষ্টি কেন খাবার নাই এতদিন? আর এক ঘন্টা পরে মান হইবই, দেখতেই লাগতাছে এতদিন।
আরে আইনের জামাই, আইনের জামাই করছে হকলে
হ্যাঁ এ ভাই, এটা একটা আপনি একটা কথা কইলেন, একটু টাইমে কি এটা হইব?
বুঝে না,
এটা সম্ভব আলাপ?
সম্ভাবনা ভাই তো লেগেছে
কোনটা লই দিতাম?
এই যে এই যে এই যে ভাই, কথা কিন্তু খারাপ হয়ে যাইতেছে। কার দিকে হাত হাত বাড়াইতেছেন? কার দিকে? বুঝলা যায় না যে ওই আমার জামাই, বুঝছেন?
তোমারটা লই তুমি সকাল বাদ যাও, এলু কারা বিল কারণ দিবার আইছো, এই যে এটা মানতাছি না।
না। এতে প্ল্যান তো আমার আছে না।
এ প্ল্যান আছিস না তুমি কোনটা কও?
ওগো, চল, বেশ কষ্ট গেছে,
আমি তো
না
যাইতেছি।
এটাই কই।
না, তুই faruk জানালে মস্ত যা, আমার ভাই তোর জায়গা নাই।
আচ্ছা কি
সিরকা জামলো যাতা সিরকা ডরাই না আমি।
না না হইছেটা কি?
আরে হেরুম কিছু না, এ নুবাই ঘাস কাটতেছে, এই ঘাসটি ছাগল কাটতে না খাও মোবারিত।
হ্যাঁ
আমি আইসা আইদি তার বউ ঘাস কাটতেছে, আমি আইডিয়া না ধরছি, তার দুইটা দেওয়ার আছে, এটা রেগে আইতেছে, কি করতাম?
হ্যাঁ
এবার দেখা মারে দিছে, আমার লেনে নেমে উঠছে তলে, আসিন খালি পেট পেট ভরে গেছে।
হ্যাঁ, তারপরে তাহলে তো আমারে মানে ঠিকই কইছে শরীফুল ভাই, আমারে ঠিকই কইছে তাই না? চলো তোমারে আহো ঘরে নিয়ে বুঝাইতেছি।
এবো।